৭১ কোনো মতাদর্শিক যুদ্ধ ছিল না, এটা দ্বিজাতি তত্ত্বের একটা রিজেকশন না, এটা ইসলামের কোনো রিজেকশন না, মুজিববাদের আদর্শ উদ্বুদ্ধ হয়ে মানুষ যুদ্ধ করছে, ব্যাপারটা এটা না। এটা একটা ওয়ার অফ সেলফ প্রিজার্ভেশন, এটা একটা আত্মরক্ষার জন্য ওয়ার। পাকিস্তান আর্মি ফুল অপশন ছিল এটা বন্ধ রাখার, তারা ক্র্যাকডাউন না করতো, তারা ক্ষমতা হস্তান্তর করতো, নানা অপশন তাদের হাতে ছিল, বা এর আগেও অপশন ছিল। যদি আপনি বলেন যে না পরবর্তীতে কি কিছু হইতোই, স্টিল তাদের আগে অপশন ছিল, সিক্সটিজের সময় অপশন ছিল, ফিফটিজের সময় অপশন ছিল, তারা এগুলা চেষ্টা করে নাই। ওই যে মাহমুদুর রহমান সাহেব যেটা বলতেছেন, তাজ হাশমি যেটা বলতেছেন যে তাদের ওই গুডউইলটাও ছিল না যে আমি এটা সলভ করার চেষ্টা করি। এই কারণে এটা আসলে আপনার বলার কোনো সুযোগ নাই যে সাধারণ মানুষ আদর্শিক কারণে পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছে, এটা তারা আত্মরক্ষার কারণে এটা হইতে হয়েছে, জুলুমের কারণে, আত্মরক্ষার কারণে। পাশাপাশি আরেকটা প্রশ্ন, পাকিস্তান যে ভেঙে গেল এটা কি ইসলামের ব্যর্থতা কিনা? না, কখনো না, এটা ইসলামের কোনোদিনও ব্যর্থতা না, এটা মুসলিম পরিচয়ের ব্যর্থতা না, এটা হলো পাকিস্তানের ব্যর্থতা। পাকিস্তান নামক যে রাজনৈতিক প্রকল্পটা ছিল এটা সেটার ব্যর্থতা। ইসলামকে বাদ দিয়ে, ইসলামের শিক্ষা বাদ দিয়ে, ইসলামের মূলনীতি বাদ দিয়ে, ইসলামের শরিয়া বাদ দিয়ে আপনি কি মুসলিম পরিচয় রাখবেন? পাকিস্তান এই কাজটা করার চেষ্টা করছে এবং তার ফলে এটা টিকে নাই। ইসলামের শিক্ষা কি? কুরাইশদের এলিট মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু আর বিলাল ইবনে রাবাহ, হাবশি একজন গোলাম যিনি মুক্ত হয়েছেন, একসাথে ভাই। সালমান আল ফারেসি, সুহাইব আর রুমি একসাথে ভাই। আউস এবং খাজরাজ মারামারি করতেছিল, গলায় তলোয়ার ধরে রাখা অবস্থা, তারা ভাই হয়ে গেছে। আনসার এবং মুহাজির তারা ভাই হয়ে গেছে। ইসলামে শত শত হাজার বছর ধরে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ একসাথে থাকছে। ইসলাম তো এখানে কখনো ফেল করে নাই। এটা পাকিস্তান প্রকল্পের ফেলিয়ার, এটা ইসলামের ফেলিয়ার না। ইসলাম নানা জাতিগোষ্ঠী, নানা ভাষাভাষী মানুষকে এক করছে, সমৃদ্ধি এবং বিস্তৃতি নিয়ে আসছে, এবং এটা কোনো তাত্ত্বিক কথা না, এটা বাস্তব প্রমাণ সহ কথা। ইতিহাস খুলে দেখেন, অনেক প্রমাণ আপনারা এখানে পাবেন। ৭১-এর ঘটনার পেছনে অনেকগুলো ফ্যাক্টর ছিল। একটা ফ্যাক্টর হলো পাক এলিট বা পাক আর্মি, রাজনীতিবিদ, ভূ রাজনৈতিক ব্যাপার ছিল, রাশিয়া এবং ইন্ডিয়া চাচ্ছিল এটা ভেঙে ফেলতে। পশ্চিম পাকিস্তানের এস্টাবলিশমেন্ট যেটা, তাদের এই অবজ্ঞা, তাচ্ছিল্য, এই ব্যাপারগুলো ছিল। পাশাপাশি কট্টরপন্থী র্যাডিক্যাল যারা ছিল, সিরাজুল আলম খান এটসেট্রা, এরা ছিল। মুজিবের একটা ভূমিকা ছিল, ইন্দিরা গান্ধীরও একটা বড় ভূমিকা ছিল। ইন্দিরা গান্ধী এখানে ক্রুশাল একটা রোল প্লে করছে। বর্তমানে বাস্তবতা কি? যেই পাকিস্তান আর্মি সেদিন বাংলাদেশিদের হত্যা করছিল বা বাঙালি মুসলিমদের হত্যা করছিল, সেটা এখনো পাকিস্তানের মুসলিমদের হত্যা করতেছে ওয়াজিরিস্তানে, খাইবার পাখতুনখোয়াতে। আর যারা ওই দিন বলছিল যে আমরা ভারতের বন্ধু হয়ে তোমাদের জান, মাল, সম্পদ, সম্মান সুরক্ষা করব, এতদিন আমরা দেখছি তারা কি করছে আমাদের সাথে। আমাদেরকে আয়না ঘরে ঢুকেছে, আমাদেরকে গুম করছে, খুন করছে, চোখ উঠায় ফেলছে, মারতে মারতে পিটায় মেরে ফেলছে। পাকিস্তানের অবস্থা কি? যে আজকে তার আপনি লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলে বলছেন, শরীয়ত আছে সেখানে? শরীয়ত নাই। ইনসাফ আছে, আদল আছে সেখানে? নাই। ওখানে তাদের সবচেয়ে বড় বড় মিলিটারি মানে ভিক্টরিগুলো কি? তারা কোন মানুষকে সবচেয়ে বেশি মারছে? হিসাব করে দেখেন, মুসলিমদেরকে মারছে সবচেয়ে বেশি। আর বাংলাদেশের অবস্থাটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন প্রচণ্ড ধরনের অবমাননা হয়েছে, সেটা নিয়ে আপনি কথা বলতে গেছেন, রাষ্ট্র শক্তি দিয়ে আপনাকে ক্র্যাকডাউন করে হত্যা করা হয়েছে, মিডিয়াতে সেটা ব্ল্যাক আউট করা হয়েছে, আপনাকে তারপর অপরাধী বানানো হয়েছে যে তুমি হলো তাণ্ডবকারী।
এটা হলো বাস্তবতা। পাকিস্তান এবং বাংলাদেশ আলটিমেটলি দুইটাই ফেইল করছে এই জায়গায়। এই উপমহাদেশে মানুষ চাচ্ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তান এটা দিয়ে তো হয়েছে, ইসলাম দিয়ে চাইছে, তারা আল্লাহর গোলামি চাইছিল। আমরা গোলামি পাইছি কার? একবার ইন্ডিয়ার, একবার আমেরিকার গোলামি পাইছি আমরা। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাইছি নাকি আমরা মানুষের তন্ত্রমন্ত্র পাইলাম? এখন আমি কোনটা নিয়ে আনন্দ করব আর কোনটা নিয়ে খুশি হব আমাকে বলেন। আমি কি অর্জন করছি আর আমি কি হারাইছি বলেন। আমার কোন পথে যাওয়ার কথা ছিল, আমি কোন পথে গেলাম এবং আমি এখন কোথায় আছি? দশকের পর দশক হয়ে গেছে, এখন আমরা অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াইতেছি। এটা হলো বাস্তবতা। এবং এটার মূল কারণটা হলো আল্লাহর আইন এবং গায়রুল্লাহর আইন, ইসলাম এবং গায়রুল্লাহর যে system, secularism, secular state, democracy, liberal democracy, liberalism, এই বিষয়গুলোর পার্থক্যটা, এই বিষয়গুলোর দ্বন্দ্বটা আমরা বুঝতেছি না বা এড়ায় যাচ্ছি। এবং আমরা শুধু এটা করতেছি না, অনেক ক্ষেত্রে আমরা এই সেকুলার শাসক যারা আল্লাহর আইনকে বাতিল করতেছে, হালালকে হারাম করতেছে, হারামকে হালাল করতেছে, নতুন আইন প্রণয়ন করতেছে, আপনার উপর এটা বাধ্যতামূলকভাবে চাপাই দিচ্ছে, তাকে আমি গিয়ে বলছি সে শরী শাসকের মতো। আমরা সময়ের দাবি এবং জাতির পালস বুঝতেও আলটিমেটলি ব্যর্থ হচ্ছি। যেই কারণে অনেক সময় ইসলামী দাওয়া যেটা, ইসলামী আন্দোলন যেটা, এটা ব্যাহত হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে ইসলাম এবং সেকুলারিজমের যে দ্বন্দ্ব, যেটা মূল সংঘাত আসলে, এই বিষয়টা আমরা ধরতে পারতেছি না। এবং যতদিন আমরা এটা ধরতে পারবো না, ততদিন আমরা বিভিন্ন গোলকধাঁধায় ঘুরতে থাকবো। যদি আপনি সরল পথ থেকে সরে যান, তাহলে বাকি কি থাকে? বিচ্যুতি। আমরা বাস্তববাদী হওয়া, প্র্যাগম্যাটিজমের কথা বলে অনেক কিছু গ্রহণ করতেছি এবং এটার ফলে আমরা দেখতেছি যে স্বল্প মেয়াদে, শর্ট রানে আমাদের কিছু গেইন আছে, বাট লং রানে এটা আমাদের ক্ষতি ছাড়া আর কিছু দিচ্ছে না। পাকিস্তানের চিন্তাটা কোত্থেকে আসছিল? সৈয়দ আহমেদ শহীদ রাহিমাহুল্লাহ, শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ, তাদের একটা চিন্তা ছিল যে ভারতবর্ষের, হিন্দুস্তানের মুসলিমদের একটা ইসলামী ইমারা লাগবে, তারা শরিয়ার আন্ডারে থাকবে। এই চিন্তাটা স্যার সৈয়দ আহমেদ আলিগড়ের বিশ্ববিদ্যালয় আর মুসলিম লীগের হাত ধরে কি হলো? Liberal democratic secular Pakistan. আপনি ইসলাম ফালায় দিয়ে মুসলিম জাতীয়তাবাদ করছেন, যেটার মধ্যে রুহটা নাই, ইসলামী সেটার মধ্যে নাই। সেটার রেজাল্ট হলো যে আজকে এই অবস্থা। আর এটার রিয়াকশনে আমরা কি করলাম? এটা রিয়াকশনে আমরা গিয়ে ধরলাম বাঙালি জাতীয়তাবাদ। যেই বাঙালি জাতীয়তাবাদ বারবার কি করে? আওয়ামী জাহিলিয়াতকে নিয়ে আসে। যে বাঙালি জাতীয়তাবাদ বারবার আমাদেরকে ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা করে। আমরা একবার বলছি ইসলাম, যেই জায়গায় আমাদের যাওয়ার কথা, আবার প্র্যাগমেটিজমের কথা বলতে গিয়ে আমরা বলছি না, ইসলাম না, liberal democracy, civil democratic Islam, welfare state, এই ধরনের নানা কথাবার্তা আমরা বলে বেড়াচ্ছি। এইভাবে বারবার প্র্যাগমেটিজমের কথা বলে, বারবার প্র্যাকটিক্যাল হওয়ার কথা বলে আমরা মূল জায়গা থেকে সরে যাচ্ছি এবং শর্ট রানে আমরা মনে করতেছি আমরা গেইন করতেছি, লং টার্মে আমাদের চেয়ে বড় লুজার আসলে আর কেউ নাই। এবং এই দুষ্ট চক্র থেকে যদি আপনি বের হতে চান, তাহলে আলটিমেটলি আমাদের ইসলামের দিকে ফিরে যেতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের পথের দিকে ফিরে যেতে হবে, নামে না, পূর্ণাঙ্গ দ্বীন হিসেবে ইসলামের শাশ্বত যে নীতি, ইসলামের চিরন্তন যে ব্যবস্থা, সেটাকে গ্রহণ করতে হবে। কোনো ক্ষণস্থায়ী বাদ মতবাদ না, মানুষের বাঁচানোর কোনো তন্ত্রমন্ত্র না, আমাদের যাইতে হবে ইসলামের চিরন্তন যে সিস্টেম আছে সেটার দিকে, ইসলামের শরিয়ার দিকে। এবং তাহলেই আমরা এই দুষ্টচক্র থেকে মুক্তি পাবো, তাহলেই আমরা আমাদের কওমের অস্তিত্ব, নিরাপত্তা এবং ধারাবাহিকতা রক্ষা করতে পারবো। এটাই আমাদের পথ এবং এটাই আমাদের আহ্বান।